Hello everyone, good morning. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল বোনের বিয়ের দিন সকালবেলা। তো সকাল সকাল দেখছি আমার মেয়ে উঠে পড়েছে। কারণ হচ্ছে বাড়ির যে বাদবাকি কচিকাঁচা সদস্যরা আছে ওরা এসে ওর ঘুম ভাঙিয়ে দিয়েছে, সেই সাথে সাথে আমাকে উঠে পড়তে হলো। তো এসে ওরা দেখছি ব্রাশ করতে লেগে গেছে। যেহেতু ওরা ব্রাশ করছিলো তাই আমার মেয়েও বায়না করেছে ব্রাশ করবো। তো ব্রাশ ট্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মুখ ধুতে চাইছে না। এদিকে কাকিমা ফোন করে তাড়া দিচ্ছে যে ওদের বাড়ি যেতে সকাল সকাল। তো বিয়ে বাড়ি যেহেতু সে যেতেই হবে, তার জন্য ওকে ফ্রেশ করে অল্প একটু কিছু খাইয়ে নিয়ে আমরা যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কাকার বাড়ির দূরত্ব প্রায় একশো মিটার মতন হবে। তো মুখটা এখনও সেভাবে ফোলা ফোলা রয়েছে, ঘুম ঘুম ভাব রয়েছে, কোনো রকম একটু ফ্রেশ হয়ে যাচ্ছে একটা সুতির শাড়ি পরে, পরে সাজবো। এখন তো সেরকম লোকজন কেউই আসেনি ওদের বাড়িতে, যেহেতু কাকিমার বোনের মেয়েগুলোই আছে, তো ওদের সাথে তো ওরা প্রায় আমার বয়সী, ওদের সাথে সেরকম ভালোই ভাব রয়েছে, একসাথেই কলেজে পড়তাম। এই যে দেখছো এটা হচ্ছে কাকিমার বোনের মেয়ে আর তার মেয়েটা, এটা আমার মেয়ের থেকে একটুখানি ছোট। তো এই যে দেখছি বোনটা, দিদিটা কি বলবো না, সমবয়সী কিছুই বলবো না। এসে দেখছো মেহেন্দি করতে আরম্ভ করেছে, আমাকে বলছে করবি, আমি তো বললাম না। এই যে হচ্ছে বিয়ের কনে, ও মেহেন্দি করে হাতটা লোকাতে লোকাতে চলে গেল। তো বাড়ি ফিরে এলাম। আমার যেহেতু আইব্রো প্লাক করার নেই, সেই জন্য ভাবছি বাইরের সাথে একটু আনন্দনগর যাবো, আমাদের পাশের গ্রামই। তো ওখানে এসেছিলাম, দেখেছো এই চারপাশটা কত সুন্দর দেখতে, খুব সুন্দর লাগে এই গ্রামটা। এই বাড়িটা প্রচণ্ড সুন্দর। এখানে আমাদের কাজ মিটিয়ে আমরা যাচ্ছি বাড়ির দিকে। তার আগে বাইকে বললাম একটু দাঁড়া, একটু ভিডিও করে নিই, এই জায়গাটা প্রচণ্ড সুন্দর লাগছে। দুদিকে খেজুর গাছ, খেজুর গাছে হাঁড়ি বাঁধা থাকলে আরও বড্ড ভালো লাগতো দেখতে। আর সর্ষে ফুলগুলো যদি একটু ফুটে থাকতো তাহলে আরও ভালো লাগতো। যেহেতু এখন মাঘ মাসের প্রায় মাঝামাঝি, সেই জন্য ফুলগুলো থেকে প্রায় সর্ষে ফল পাকতে শুরু করে দিয়েছে, ওই জন্য অতটা সুন্দর লাগছে না। আর দেখছো খেজুর গাছগুলো কত সুন্দর লাগছে, যদি হাঁড়ি বাঁধা থাকতো আর সর্ষে ফুলগুলো ফুলে থাকতো খুব ভালো লাগতো। তো বাড়ি আসার পর মেয়ের বায়না হয়েছে যে আংটি পরবে। তো আমার মা সেই জন্য আমার ছোটোবেলায় একটা আংটি বার করে দিয়েছে। তো ওর হাতে তো দেখছি তাও লুজ হচ্ছে, সেই জন্য ভাবছি এটিকে সুতো জড়িয়ে ওকে পরাবো। তো সেই জন্যই ওকে বলছিলাম যে দেখো শোনা সুতো জড়াবো। তো আমি যেহেতু আইব্রো করতে গেছিলাম, তার মধ্যে মা দেখছি আমার মেয়েকে স্নান করে রেডি করে ফেলেছে, এই না হলে মা। তো যাই হোক, এরপর আমিও স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি সামনে একটা দাদার ইমিটেশন দোকানে। ওখানে কিছু একটা টুকটাক কিনবো বলে। তো এসে একটা পলা বাঁধানো পছন্দ হয়ে গেলো, তো ওটাই নিয়ে নিলাম। তো সেই টাকাটাই দিতে যাচ্ছিলাম। আর দুপুরে খেতে যাওয়ার জন্য এই যে সুতির শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। তো ওখানে গিয়েই দেখছি আমার দিদির মেয়ে খেতে বসে গেছে, তো ওর সাথে একটু খেতে বসে গেলাম। তার আগে আমার মা আর মেয়ে খেয়েছে। আর ততক্ষণ আমি কী করছিলাম, এই যে গায়ে হলুদের কনেটাকে সাজাচ্ছিলাম আমি আরও মাসির মেয়ে মিলে। তারপরে দেখলাম ডেকোরেশনটা, এই দেখো এই দেখো এরা এখন খাচ্ছে। এখানে বাড়ি এসেছিলাম, ভাইকে দিয়েছিলাম যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম বোনের বিয়েতে পরবো বলে, সেই দুটো ব্লাউজ নিয়ে এসছে। আর মাথায় দেবো বলে কাঁচা ফুল, সেটাও নিয়ে এসছে। কাঁচা ফুলটা তো এখন দেখাতে পারছে না, কারণ ওটা মা লুকিয়ে রেখেছে, আমার মেয়ে ছিঁড়ে দেবে বলে। তো এখন জল সইতে যাবো, ওই জন্য এই শাড়ির ব্লাউজটা বের করে পরলাম।
ভেবেছিলাম হলুদ শাড়ি পরবো, তো মা বললো এই শাড়িটা তো পরা হয় না খুব একটা, কারণ এটা আগের বছর পুজোর সময় আমার বর আমায় দিয়েছিল। তো মা বললো এটাই পর, এটাই ভালো লাগবে, তো ওটাই এই জন্য পরেছিলাম একটুখানি। আর এই যে দেখো আমার ফুল লুক হচ্ছে এটা, নর্মালভাবেই পরেছিলাম। তবে শেষ পর্যন্ত আমার কিন্তু লুকটা অন্যরকম হয়ে গেছিলো মেয়ে কোলে নিতে গিয়ে আর মেয়ের বায়না মেটাতে মেটাতে। তো মেয়ে শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়েছিল, সম্পূর্ণ রাস্তা জেগে থাকতে পারেনি। ওদিকে আমার শ্বশুরবাড়ি যেহেতু ওই পাড়ায়, সেহেতু আমার শ্বশুরবাড়িতেও যাবে। তো ওখানে গিয়ে কি হলো সেগুলো তো আস্তে আস্তে তোমাদের বলবো, তার আগে সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করি এই ব্লগটা তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের গ্রামের বিয়েবাড়ি, সাধারণ, খুব সাধারণ একটা ভাবে তোমাদের সাথে তুলে ধরবো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে আশ্রম আছে সেই আশ্রমটা। তো এখানেই প্রথম আমরা এসেছিলাম জল সইতে। তো ওখানে জল সইতে আসার পরে এই দেখো আমাদের বাড়ির কচি কাচারা, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, দিদির মেয়ে, ওটাও পিসির মেয়ে। ওইদিকে দেখো আমার মেয়ে আমার কাছে আর থাকছে না, ওই দিদির মেয়ের কাছে থাকবে। তো আপাতত তো এই পর্যন্ত লুকটা ভালোই ছিল, মেয়েকে নিতে হচ্ছিলো না, মেয়ে ওদের সাথেই আনন্দ করছিল। তো মেয়েকে জুতো পরেছিলাম, কিন্তু ওর বায়না হচ্ছে জুতোটা লাইট জ্বলছে না কেন। আমি বলছি বাবা লাইট জ্বলছে, এখন তো মানে দিনের আলো আছে ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ওর বায়না হচ্ছে লাইট জ্বালাও দেখবে। তো কি মুশকিল। তো আজকেও দেখছো ওয়েদারটা কত খারাপ, চারিদিকে কুয়াশা কুয়াশা রয়েই আছে আর মেঘলা মেঘলা ভাব। কুয়াশাটা তোর মানা যায় শীতকালে, কিন্তু মেঘলা মেঘলা ভাবটা কি মানা যায়? কিন্তু কি করা যাবে, এটা তো মানতেই হবে। আর কুলো মাথায় করেছিল আমাদের বৌদি, আর এই যে পিসি, আর সবাই মিলে যাচ্ছে। তো কোনো বিয়ে মানে শুধু বিয়ে না, একটা এই যে বিবাহিত মেয়েদের যারা বিয়ের পর শ্বশুরবাড়ি যায়, কাজের চাপে সংসারের চাপে আর আসতে পারে না, এই একটা দিন মনে হয় যেন একসাথে মিলন হলো আর কি সমস্ত। আমি তো গ্রামেই থাকি, যেহেতু গ্রামেই শ্বশুরবাড়ি, আমার যাতায়াত অবাধ, আমার কাছে এটা মনে হয় না। কিন্তু যাদের দূরে শ্বশুরবাড়ি, যাদের এতটা যাতায়াত অবাধ নয়, তাদের ক্ষেত্রে এটা দিনটা খুবই গুরুত্বপূর্ণ। তারা চায় এই দিনটাতে একসাথে পিসি দিদিদের সাথে, বাবা মা ভাই বোন খুড়তুতো জেঠতুতো এদের সাথে মিলেমিশে দিনটা উপভোগ করা, এরকমই আর কি। এই দিনটা খুবই এই জন্য স্পেশাল হয় প্রত্যেকটা মেয়ের কাছে, বিশেষ করে ছেলেদের থেকেও। এটা হচ্ছে আমার ছোটো পিসির সামনে যে নীল শাড়ি পরে আছে, এইগুলো সমস্তই আমাদের আত্মীয় স্বজন আর কি। তো ক্যামেরা করে দিচ্ছিল আমার পিসিরই একটা মেয়ে, বড় মেয়ে আর কি, ছোটো পিসির বড় মেয়ে। আর এইদিকে আমি রয়েছি, এখানে বৌদি রয়েছে, ওইদিকে জেঠিমা পিসিমা কাকিমারা সবাই রয়েছে। তো এখন যাচ্ছি শিবতলায় আর কি আমাদের গ্রামে। আর শিবতলার পাশেই আমার শ্বশুরবাড়ি ঠিক। তো আমার শিবতলায় আগে জল সরিয়ে তারপরে আমার শ্বশুরবাড়িতে ঢুকবো। এই দেখো আমার মেয়ে কিছুক্ষণ আমার কাছে থাকলো, তারপরে আবার দিদি মেয়েদের কাছে থাকলো। তো এই সময়টাতে আমার মনে হচ্ছে সব থেকে বেস্ট ছিল, কারণ সমস্ত পিসিরা আছে, দিদিরা ছিল, খুব আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে আমার দিনটা কেটেছে।
তো চলো তোমরা আর সাথে থাকো। আর এই যে দেখেছো পুচকিটা, এই পুচকিগুলো নিয়ে বড্ড মুশকিল, ওরা না চায় হাঁটতে, না চায় কোলে থাকতে, ওদের হাজার বায়না, কী করবে ওরা ভেবে পায় না। তো আমার মেয়ে এদিকটা আসার পর বলছে, জানো আমার পিসিকে বলছে এদিকে আমাদের বাড়ি, চলো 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 চলো। তো ছুটতে লেগেছে ওদের বাড়ি যাবে বলে। তা আমি বলছি দাঁড়াও সোনা, তোমার বাড়ি এখনও দেরি আছে, আগে তো মন্দিরটা জল সরেনি, তারপরে তো যাবে। কিন্তু ও তার আগেই দৌড় লাগিয়েছে। তো ভেবেছিলাম মেয়েকে মায়ের কাছে রেখে আসবো, তা ভাবলাম না থাক, নিয়েই যাই, ও আনন্দটা উপভোগ করুক। তো যাই হোক, এরপরে ভিডিও আর করা হয়নি, কারণ হচ্ছে আমার মেয়ের ঘুম পেয়েছিলো, কাঁদছিল, ওই জন্য ঘুমিয়ে গেছিলো। মেয়েকে ঘুম পাড়িয়ে ভাবছি এই ফাঁকে চুলটা বেঁধে আসি। পাশের বাড়ি একটা বোন আছে, ওর সাথেই বাঁধবো। আর এই যে হচ্ছে কাঁচা ফুল, তো আমার খুব ইচ্ছা ছিল বেলি বা জুঁই ফুল দিয়ে সাজার, তো এখন তো সেই সিজন না পাইনি, সেই জন্য করণের মালাটাই নিয়ে এসছে ভাই। তো ওটা নিয়ে সাজাতে যাবো। তার আগে মেয়েকে দেখো ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দিয়ে রেডি করে পাঠিয়ে দিচ্ছি বিয়ে বাড়িতে। ভাইকে বললাম তুই নিয়ে যা, আমি ততক্ষণ সেজে নিই, তারপরে আমি মা রেডি হয়ে টক করে চলে যাব। আর আমাদের বোনের বিয়ের লগ্ন ছিল প্রায় সন্ধ্যে রাতেই, সেজন্য তাড়াতাড়ি যাওয়ার চাপ ছিল। তো আমি সাজতে সাজতে ভাই ফোন করছিলো, কী রে কখন আসবি, বর তো চলেই এসছে, তোরা থেকেই যা। আমি বলছি না না দাঁড়া দাঁড়া, এত তাড়াতাড়ি যে বর চলে আসবে ভাবতেই পারিনি। তো বাড়িটা যেহেতু অনেকটা দূর হওয়ায় এই মুশকিলগুলো হয়, বাড়িতে বিয়ে হলে একটু আনন্দটা একটু আমার মনে হয় বেশি হতো, সবসময় দেখতে হতো। আবার এদিকে ছোট্ট বাচ্চা নিয়ে সবসময় যাতায়াত করাও পসিবল হয় না। তো আমার চুলটা তো বোনের থেকে বেঁধে এসেছিলাম, আর এইদিকে শাড়িটা আমি নিজে নিজেই পরেছি, আর মেকআপ হালকা পাতলা যা ইউটিউব থেকে শিখেছি ওইটাই করেছি। তো গয়নাগাটিগুলো পরে নিচ্ছিলাম, ওদিকে মাকে বলছিলাম তাড়াতাড়ি রেডি হও, ভাই ফোন করছে, নয়তো মেয়েও কাঁদবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমরা যাবো বিয়েবাড়িতে। তো এদিকে দেখছি ফিস ফিস করে বৃষ্টিও আরম্ভ হয়েছে, দেখে ভাবতে পারছো বিয়েতে কী অবস্থা। তো আমরা বিয়ে বাড়িতে চলেও এসেছি। এ দেখো আমার মেয়েকে, দেখো মেয়েকে ডাকছি, দেখো মেয়ের কোনো পাত্তাই নেই। আমি মা দাঁড়িয়ে রয়েছি, কাকিমা দাঁড়িয়ে রয়েছে। এ দেখো আমার মেয়ে তো আমাকে পাত্তাই দেয় না, পাত্তা না দিয়ে ছুটে চলেছে। আর এই হচ্ছে মণ্ডপের ডেকোরেশনটা। বর চলে এসছে, কিন্তু বরকে তো দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ প্রচুর লোকজন ওকে ঘিরে রয়েছে। তো এই তো হালকা একটু দেখতে পেয়েছি। এবার যাব বোনের কাছে, তার আগে দেখি মেয়েকে কি করছে। দেখো দেখেছো হুটোপাটা হুটোপাটা কেমন করছে, হচ্ছে জ্যাকেটটা পরে আছে, কোলে নেওয়া বড্ড মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু টুপিও কোনো মতেই পরতে চাইছে না। আজকে ঠান্ডাটা খুব একটা বেশি নেই, কম রয়েছে। তো ওকে আবদার হয়েছে এখন আইসক্রিম খাওয়ার, তো ওকে একটা আইসক্রিম খাইয়ে দিই। আর এই দেখো সমস্ত দিদিরা চলে এসছে সেজে গুজে, দেখেছো কত সেজেছে সবাই। এটা হচ্ছে এমন এক দিদি যে দিদি খুব কম বিয়েতে অ্যাটেন্ড করে, কারণ ওদের ছানার ব্যবসা রয়েছে ওই জন্য। তো দিদিকে দেখা ভাগ্যের ব্যাপার। এইদিকে আমাদের বৌদিরাও রয়েছে। এ দেখো ভাইজি ফোন ঘাঁটতে আরম্ভ করেছে। আর হচ্ছে বিয়ের কনে, বিয়ের কনে হাসছে না কাঁদছে আমি কিছুই বুঝতে পারছি না, তো এরকমই একটু করে। তো বিয়ের এ দেখো ফটোশ্যুট চলছে এখন, বর বসে গেছে বিয়েতে। এরপর শুভদৃষ্টি হবে, মালা বদল হবে, তারপর বিয়েতে বসবে। তো শেষ পর্যন্ত আমি কিছুই দেখতে পাইনি, কারণ আমার মা মেয়ে মা বলছি মেয়ে কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। তো ওই যা ঘোরাঘুরি করেছিলাম, ফটো ফটো তুলো ভেবেছিলাম, তো সেরকমভাবে কিছু তোলা হয়নি। পরে পরে করতে করতে আমার শেষ পর্যন্ত কোনো ফটো, কোনো রিলস, কোনো কিছুই বানানো হয়নি। কারণ আমার মেয়ে এমনভাবে কাঁদতে লাগলো, আমাকে বাড়ি যেতে বাধ্য করলো। কারণ ওর ঘুম পেলে আর কিছু চায় না, আর ও এরকম কোলাহলের মধ্যে ঘুমাতেও পারে না, একটু নিশ্চিন্তভাবে ঘুমাতে চায়। তো আমাদের বাড়িতে বিয়েটা হলে কী হতো সেটাই ভাবছি, কারণ কাকারা তো কিছু বছর আগে আমাদের বাড়িতে একসাথেই থাকতাম আমরা। তো সেই দিক থেকে ও নিরিবিলিতে ঘুমাবে বলে আমাকে বারবার বলছিলো বাড়ি যেতে, ওই জন্য শেষমেশ বাড়ি চলে গেছিলাম। তো বিয়েটা অসম্পূর্ণ থেকে গেছিলো। এই দেখো এখন সবাই দেখাচ্ছে বৌদিরা কীভাবে পান পাতাটা ঢাকতে হয় মুখে, দিদিরা বৌদিরা যারা ছিল তারা সবাই ওকে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে পান পাতাটা ঢেকে তবে বসবি, তারপরে এইভাবে চোখ খুলবি, এইরকম এরকম আর কি শেখাচ্ছিল। তা বিয়ের ফোনে একটু নার্ভাস ছিল, তো পাটাতে বসছিল। এদিকে আমাদের বাড়ির জামাইরাই আর কি পাটাটা ধরে। তো বাড়ির এবার বোন বসবে, বাড়ির জামাইরা পাটাটা নিয়ে এই দেখো জামাইয়ের চারপাশে ঘুরিয়ে সাত পাক ঘুরিয়ে তবে শুভদৃষ্টি হয়। আর এখানেই মালা বদলটা হয়ে যায়। তারপরে বাদ বাকি রিচুয়ালস যা আছে সেগুলো সব ছানাতলাতে গিয়েই হয়। তো এই কাজটা সম্পূর্ণরূপে নির্ভর করে জামাইদের উপরেই, ওরাই করে আর কি। এই দেখো এই জায়গাটাতে এবার মালা বদল হবে। তোমরা এই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
এরপর বোন চলে এসেছে ছাতনাতলায়। তো বিয়ের কাজকর্ম আর কি নিয়ম কানুন সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো খুব ইচ্ছে ছিল বিয়েটা এভাবে দেখার, তো শেষ পর্যন্ত দেখে উঠতে পারিনি। তো আমাদের বিয়েটা এইভাবেই হয়, এই নিয়মেই হয়। তো দিদি আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই হচ্ছে দিদির লোক। এরপরে মেয়ে কান্নাকাটি করছিলো ঘুমের জন্য, ওকে বাড়ি নিয়ে এসে খাওয়াতে হতো। তো বর ভিডিও কল করেছিল, তো ওকেই বলছিলাম যে তোমাকে খুব মিস করছি, কী করা যাবে, এটাই আমাদের জীবন, এটাই ওকে বলছিলাম আর কি।
তো আমাদের যারা বাইরে এরকম সার্ভিস করে, পুলিশ বা আর্মি যাই হোক না কেন, তাদের বউদের ঠিক একা একাই আনন্দ করা শিখে নিতে হয় আর একাই চলতে হয়। তো আসতে পারেনি, চেষ্টা করেছিল প্রচুর আসার, তো কী করা যাবে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এমন সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।